দেখুন কালকে খুব বৃষ্টি হয়েছিল, মেঘ ডেকেছিল, আর মাঠে প্রচুর koi মাছ উঠেছিল। তা মেজে ছেলে দেখুন কত koi মাছ ধরে নিয়ে এসেছে। তো সে koi মাছগুলো আমি রেখেছিলাম, কিছুটা জ্যান্ত ছিল, তাই সকালবেলা কেটে কুটে নিয়ে এসেছি, আপনাদের কাটা দেখাতে পারলাম না। এই koi মাছ দিয়ে আজকে দুটো রেসিপি হবে, একটা হবে koi মাছ ভাপা, আর একটা হবে লাউ দিয়ে আলু দিয়ে koi মাছের ঝোল। দুটো রেসিপি কিন্তু গরমের পক্ষে খুবই ভালো। তা দেখুন এখন বড় বড় koi মাছগুলো বেছে বেছে নেব ভাপা করার জন্য। koi মাছ ভাপা দারুণ লাগে খেতে, আর lau Shak দিয়ে যেটা রান্না করবো সেটাও খুব ভালো লাগে খেতে। এইগুলো রান্না করবো আমি লাউ খাড়া দিয়ে, আর এই কটা ভাপা করবো। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে আদা জিরে কাঁচা লঙ্কা একসাথে বাটা, এটাও দিয়ে দেবো। এখানে আছে সর্ষে বাটা, কালো সর্ষে বাটা, সব কিছু দেওয়া গেছে। এখন দেবো কাঁচা সর্ষের তেল। এখন খুব ভালো করে সব কিছু দিয়ে মাছটা এখন মাখিয়ে নেব। এই koi মাছ ভাপা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, এত টেস্ট হয় koi মাছ ভাপা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। মাছগুলো মশলার মধ্যে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাছগুলো এইভাবে পাতি পাতি দিয়েছি। বাটিগুলো মশলাগুলো ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে koi মাছটা ভাপা করব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দেবো। জলটা একটু গরম হোক, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা বসিয়ে দেবো। এদিকে জলটা গরম হচ্ছে, এদিকে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে koi মাছের ঝোলটা বানিয়ে নেব। করার জন্য জলটা গরম হোক, এদিকে মাছ ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হোক, হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। পুরো জ্যান্ত koi মাছ গরম হয়ে গেছে। আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, বসিয়ে দেবো। এখন এই মশলা মাখানো koi মাছের বাটিটা এরপরে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। ব্যাস, koi মাছ ভাপা হোক।
koi মাছগুলো একটা একটা করে উল্টিয়ে দেবো। টাটকা koi মাছ আর এই লাউ ডাঁটাতে রান্না করলে দারুণ লাগবে খেতে। এই দেখুন লাউ ডাঁটা, পাশের বাড়ির একজন দিয়েছিল লাউ ডাঁটা, কেটে কুটে পরিষ্কার করে রেখেছি। পুরো টাটকা লাউ ডাঁটা, আলু, আর এই যে পাতাগুলো আমি এর মধ্যে দেবো। পাতাগুলো পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে রেখেছি। খুব ভালো করে koi মাছগুলো ভেজে নিয়েছি। সব koi মাছের পেটে ঝুড়ি হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেল। তেলের মধ্যে লাউ ডাঁটা আর আলুগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ। আলু আর লাউ ডাঁটা ভেজে নেব। লাউ ডাঁটা আলু হালকা করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু জল দেবো। মানে আলু লাউ ডাঁটাগুলো সিদ্ধ হবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিরা এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো আলু হালকা সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও। এখন লাউ পাতাগুলো দিয়ে দেবো, মানে লাউ শাকগুলো। লাউ শাকটা ঝুলে দিলেই লাউ শাকটা খেতে ভালো হয়, আর না ডাঁটার সাথে ভাজলে হালকা তিতকড়ি হয়, মানে ঝুলেই দিতে হবে। শাকটা দিয়ে দিয়েছি, শাকটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন আলু ডাঁটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার তরকারিটা নামাইয়ে ফোড়ন দেবো। কাজ কম, তরকারিটা ফোড়ন দেবো, তেল দিয়ে দেবো। সাদা জিরে পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দেবো।
আজ বাড়িয়ে দেবো। koi মাছ দিয়ে শাকের তরকারি রান্না করা হয়ে গেল। তরকারিটা দেখতে সবুজ সবুজ লাগছে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য সবুজ সবুজ লাগলে কী হবে, এই তরকারি খুবই স্বাস্থ্যকর, খেতে খুবই ভালো লাগে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। লাউ শাকের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কারণ মাছ দিয়েছি তাও একটু চিনি দিচ্ছি, একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। যে কোনো শাক রান্না করতে গেলে একটু চিনি দিয়ে দেবেন, স্বাদটা ভালো হবে। সে মাছ দিলেও, অনেকে মাছ দিলে চিনি দেয় না, কিন্তু আমি মাছ দিয়েও চিনি দিচ্ছি। আর শাকের ভেতরে একটু চিনি পড়লে খেতে ভালো লাগবে। লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে koi macher jhol রান্না করা হয়ে গেল। গ্যাস অফ করে নামিয়ে নেবো। যেহেতু হয়ে গেছে, এই মাছ ভাপাটা ওই ননস্টিক কড়াইতে দিয়ে বসিয়েছিলাম, আমি এই অ্যালুমিনিয়ামের বাটিতে বসিয়েছি বলে হচ্ছিলো না, এটা স্টিলের টিফিন বক্সে বসানো দরকার, আমার টিফিন বক্স নাই, তা ওই জন্য আবার এই কড়াইতে এটাতে রান্না হয়ে গেছে। এবারে এরপরে বাটিটা বসিয়ে দেবো, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ ওটা আমি ঢাকা দিয়েছিলাম না, ওই জন্য ওটা হচ্ছিল না, এখন হয়ে যাবে। আর আপনারা স্টিলের টিফিন বক্সে koi মাছটা দিয়ে টিফিন বাটি ঢাকনা বন্ধ করে দেবেন, আর কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে দেবেন, তখন হয়ে যাবে। আর আমি শুধু কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে অ্যালুমিনিয়ামের বাটি দিয়েছি, তাই জন্য হচ্ছিল না, তার বদলে এখন দিয়েছি। এখন দেখুন, কড়াইতে অল্প জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, জলও শুকিয়ে গেছে। আর মাছটা দেখুন টকবক করে কি সুন্দর, খুব দারুণ একটা সেন্ট বেরিয়েছে koi মাছ ভাপার। এটা মোটামুটি হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দেবো। কিছুক্ষণ এটা এখন ঢাকা থাক, 5 মিনিট বাদে রান্না করা হয়ে গেছে। lau Shak diye koi mach আর koi মাছ ভাপা। koi মাছ ভাপা কত সুন্দর লাগছে দেখুন, তেলও ছেড়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। আর এখানে আলু দিয়ে koi মাছ দিয়ে লাউ শাকের ঝোল তরকারি গরমের পক্ষে খুবই ভালো। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। সবার কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখছেন তো এই গরমে কত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তবে তো আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহটা পাবো। তা দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও।